কিছু নেই।
আচ্ছা, তো এই সেই ভূষণপুর, অর্থাৎ ভূষণ্ডপুর রেলওয়ে স্টেশন। বালেশ্বর থেকে ভূষণপুর যাচ্ছে এই ট্রেন। প্রাণের একটা টান টান এখানে থেকে গেছে। দেখুন কি দ্রুত একটা ট্রেন এখান থেকে ওভার ক্রসিং হচ্ছে। স্টেশন থেকে বাইরে যাওয়ার পথ এটি। এখান থেকে বাইরে যাওয়া যায় অথবা সামনের থেকেও যাওয়া যায়। বাইরে, এখান থেকে বাইরে একটু ওই যে বাজারগুলো আছে। ক্লাস 9-এ যখন পড়ি তখন একবার চুরি করে চলে এসেছিলাম এখানে। ট্রেনটি ছেড়ে গেল। ওই যে বাচ্চাগুলো আঙ্কেলজি নমস্কার বলল।
পিছন দিয়ে একটা রাস্তা আছে।
তো সেখান দিয়ে যাই, দেখি ব্যস্তদের খালি দেখি। এই দেখুন পিনে কা পানি, হ্যাঁ এখানে খাবার জল আছে। এই যে এটা চাপ দিলে এখান থেকে এই যে এই যে এই যে দেখুন, এই যে চাপ দিচ্ছি, খাবার জল বের হচ্ছে। কোন দিকে, কোন দিক দিয়ে বের হতে হবে? আমরা তো ওইখান দিয়ে, পথটা তো ওইখান থেকে ছিল।
হ্যাঁ,
পথটা তো ওইখান থেকে ছিল, ওই যে ওইখান থেকে।
ওখান থেকে, এখান থেকে পেছন দিয়ে যাওয়া যায়।
তা আমরা এখান থেকে যাই, রেল লাইন হেঁটে হেঁটে ওই জায়গাটা যাই। আমি তো এইটুকু জায়গার জন্য, এই জায়গাটার জন্যে আসছি, আর ওই পাহাড়টা। তো প্ল্যাটফর্ম ধরে হাঁটছি। আরও এই যে এখানে বাম দিকে নামলে একটু সামনে গেলে কন্তলবাই কলোনি। কন্তলবাই কলোনি অর্থাৎ কন্তলবাই কলোনি হচ্ছে 47-এ দেশভাগের সময়, দেশভাগের পরপরই যারা এখানে এসেছিল তাদেরকে পুনর্বাসিত করা হয়েছিল বিভিন্ন স্টেটে, বিভিন্ন দুর্গম এলাকায়। এবং তাদেরকে পুনর্বাসন করার জন্যে সরকার ওই যেটা বলেছিলাম আমি, ওই মহারাষ্ট্র কিংবা ছত্তিশগড় থেকে 3 একর 4 একর করে জমি দিয়েছিল প্রতি পরিবারে। তো এখানে আমার মামারা এসেছিলেন এবং মামাদেরকেও ঠিক একইভাবে পুনর্বাসিত করা হয়েছিল।
তো এই কন্তোলবাই কলোনি, অর্থাৎ যাদের, হ্যাঁ হ্যাঁ, কন্তোলবাই কলোনি হচ্ছে যাদেরকে পুনর্বাসিত করা হয়েছিল, তারা যে কলোনিতে ছিল, আনা হয়েছিল, সেই কলোনি নাম দেওয়া হয়েছিল এভাবে। ওই দেখুন, দেখা
ওখানে বিয়ে হয়েছে, ওই দেবুদার বাবা ছিল এই জায়গার স্টেশন মাস্টার।
এই যে ভূষণ্ডপুর, ভূষণ্ডপুর মার মুখে খুব শুনতাম ভূষণ্ডপুর ভূষণ্ডপুর। আর ওটাই আমাদের ভিতরে খুব আলোড়ন তৈরি করতো, কারণ মার বাবার বাড়ি ছিল এটি। মা, আমরা ওখানে থাকতাম, বাংলাদেশে থাকতাম, এবং মার মুখে তো বলতে শুনতাম যে ভূষণ্ডপুর বাবার বাড়ি। তো যখন যেটা বলছিলাম, নাইনে থাকতে যখন এখানে আসি তখন কিন্তু এই ভূষণ্ডপুর যখন এসেছিলাম, এসে আমি বাম দিকে নেমে গেছিলাম এবং এই ট্রেন লাইন বরাবর যখন হাঁটি তখন দু একজন বাঙালি ছেলে মেয়ের সাথে দেখা হয়েছিল এবং ওদের কাছেই আমি জিজ্ঞাসা করেছিলাম যে কন্তোলবাই কলোনি কোন দিক দিয়ে যাব। আর মামার কথা আমি বলেছিলাম, অনিল চক্রবর্তীকে তোমরা চেনো কিনা, ওদের বাংলা কথা বলা শুনে আমি ওদের কাছে জিজ্ঞাসা করেছিলাম এবং ওরা বলেছিল যে ঝুমাদি বাবলাদার বাবা। আমি তখন বলি যে হ্যাঁ, তখন ওরা আমাদেরকে সাথে করে নিয়ে যায়। সেই ভূষণ্ডপুর রেল স্টেশন পার হয়ে যাচ্ছি সামনের দিকে এবং আমার ভিতরে একটা অন্যরকম অনুভূতি কিন্তু কাজ করছে যে মামার বাড়িতে এসে গেলাম, মামার গ্রামের বাড়িতে। এখন যারা আমার মামাতো ভাই বোনরা আছে ওরা আর কেউ এখানে থাকে না, বাড়িটিও এখন পড়ে আছে। কিন্তু এই যে ভিত্তি মূলের প্রতি টান কিন্তু সবার থাকে। আচ্ছা, সবাই বাম দিক দিয়ে যাচ্ছে, এটা দ্রুত গতির ইয়ে তো। তো
এবার পুরো
এগুলো এগুলো কয়লা না?
এই পাশেও তাই। এদিকে বড় বড়, এখন তো কয়লা কেউ রান্না করে না।
হ্যাঁ।
আগে এরা তো পুরাতে আসতো বুড়ি টুড়ি।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন এগুলো, এগুলো কিন্তু কয়লার চাং। দেখুন কি পরিমাণ বড় বড় কয়লার চাং।
আরো বেশি।
হ্যাঁ, এই যে এগুলো কয়লার চাং। আগে এই রেল লাইনে সবাই এই কয়লাগুলো কুড়াতো, এখন আর কেউ কয়লা কুড়ায় না, কারণ এখন তো কয়লায় আর রান্না হয় না। এই দেখুন পাথরের মতো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু কয়লা। এই যে এটা রেলে যখন এগুলো বহন করা হয় তখন কিন্তু এটা এখান থেকে পড়ে গেছে। এই যে এখানেও আমরা দেখছি পাথরের মতো দেখা যাচ্ছে, এগুলো সবই কয়লা। তো এই পথ ধরে হাঁটছি, রেল লাইন ধরে হাঁটছি, আমার যার পর নেই ভালো লাগছে। মনে হচ্ছে আমি কোনো অচেনা পথে হাঁটছি শেকড়ের সন্ধানে। যদিও এই পথ আমার একেবারেই অপরিচিত নয়, বহুবার আমি এখানে এসেছি। আমার জীবন প্রায় 60 বছরের, কিন্তু অন্তত 10-15 বার তো আমি এখানে এসেছি, অর্থাৎ এই ভূষণ্ডপুর স্টেশনে। চোখ মুদলেই আমি কিন্তু যেখানেই থাকি না কেন পৃথিবীর, এই স্টেশন, এই জায়গাটা আমার চোখে ভাসে। এই ভূষণ্ডপুর আমার চোখে ভাসে। এই দেখুন কয়লাগুলো, কয়লা আর পাথরের পার্থক্যটা কিন্তু খুব ভালো করেই বোঝা যায়।
লাইন ক্রস করে।
হুম।
কি এখানে আনন্দ তো কারো ফোন দিতে গেলি।
হুম। আনন্দের কাছে ফোন দিলে পরে চলে আসবে, যদি কাজে না থাকে।
এটা তো একটু বদলা বদলি করে।
হ্যাঁ।
ওদের সাথে তো যোগাযোগ হয়। এই এই করতে গেলি প্রথম কথা এই করবে।
ও।
শুধু ওই বট গাছটার কথা মনে পড়ে। ছোট থেকে ওইখানে ওই
আমার এই ক্রসিংটা খুব মনে হয়, এই জায়গা।
গাড়ি ডান পাশে জল না।
হ্যাঁ হ্যাঁ, ওই যে সেই ট্রেন আসবে মনে হয় এখনই। এই যে এটা নেমে যাচ্ছে, কোনো একটা ট্রেন আসবে।
অটো আসছে, অটো কেনা দেখলি তো অনেক দূর।
শুনে দেখ।
হ্যাঁ।